আসসালামু আলাইকুম। Loud and clear. আপনারা যদি আমাদের ভিডিও শেয়ার না দেন, আমাদের ভিডিও লাইক না করেন, তাহলে আমার বাপ দাদা সম্পত্তি বিক্রি করেও এই কাজগুলো করা সম্ভব না। দাঁড়ায় আছে কেন, চলে যাও না। জাহাঙ্গীর অনেক কষ্ট করতেছে। আসেন, ব্যাট দিয়ে আজকে খেলা হবে, আসেন। জাহাঙ্গীর কারা কারা ছিল?
আমি নাম লিখ।
খালা কেমন আছেন? ভালো আছেন? খালা গুসা হয়ে গেছে কারণ খালার নাম আসে নাই। আচ্ছা এই, আচ্ছা ব্যাটটা কেমনে দিব যে?
এরকম এই কাগজটা পাশে।
হ্যাঁ, এই পাশে।
আচ্ছা, আপনাদের যাদের নাম লিখছিলাম একটু সামনে আসেন।
হ্যাঁ একটু
সুফিয়া আক্তারকে
এই যাদের যাদের নাম লিখছে আপনারা আসেন, সামনে আসেন।
যাদের যাদের নাম লিখছিলাম আমরা আসেন, এদিকে আসেন।
ডাক টানবো? আচ্ছা
তারপরে 2 নম্বরে আসেন নাসিমা আসেন।
হ্যাঁ
নাসিমাকে, তারপরে সুমাকে, সুমা,
আচ্ছা, এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই দিলাম।
তারপরে রোকসানা, সকিনা, শাহানুর, আরেকজন শাহনাজকে, শাহনাজ,
1 2 3 4 5 6 7।
7 জন।
রেডি জাহাঙ্গীর? বসো, তুমি আমার সাথে বসো। জাহাঙ্গীর আমার সাথে বসবে। তাইলে আপনারা এখানে একটা একটা টোকেন তুলে ফেলবো।
আচ্ছা,
যাদের যাদের নাম ডাকছে আপনারা সবাই এই
যারা না এখানে লাইনে দাঁড়ান, এ পাশে লাইনে দাঁড়ান,
একজন একজন এসে এখান থেকে একটা একটা দাগ ধরেন, দেখি। আসেন, একটা একটা দাগ ধরেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ ধরেন, যে কোনো একটা দাগ ধরেন,
যার যেটা ইচ্ছে ধরতে পারবেন, আসেন।
ধরেন, আসেন আসেন, ধরেন।
আচ্ছা, যে আপনি কেন দাঁড়ান? আচ্ছা, আর আপনি পাশ দিয়ে আসেন, ওনাকে একটু জায়গা দেন।
আর একটা কার? এদিকে আসেন, ঘুরে আসেন। আচ্ছা, এটা হচ্ছে আসলে জাহাঙ্গীর কি মনে হয় আমরা বাচ্চা কালে চলে গেছি।
হ্যাঁ, আমরা বাচ্চা কালে এভাবে আমরা ক্রিকেট খেলতাম, যার ভাগ্যে যার লাখের মধ্যে যেটা ওঠে ওইটাই।
আচ্ছা, আপনার এটা মনে হয় না?
আচ্ছা, এটা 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 এই পাশে এটা খালি আছে, এটা খালি। আপনারা যেখানে আঙ্গুল দিচ্ছেন ওইটাই রাখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দাগের উপর এখানে এখানে দেন।
আমরা না বলা পর্যন্ত
আচ্ছা,
তাহলে আমরা এক নাম্বার ব্যাটিং করতাম হচ্ছে এক নাম্বারে থাকলে না।
হাত সরাবেন না।
হ্যাঁ, যে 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 এক নাম্বার হবে সে আগে ব্যাট পাবে।
এখন ওই গ্রামের
এখন যার ভাগ্যে এক পড়বে সেই বেশি পাবে।
কি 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 পাচ্ছে আমি জানি না, কি পাই আমি জানি না।
এখন কি বস্তার মধ্যে কি আছে সেটা আমরা জানি না, কার ভাগ্যে দেখি।
আচ্ছা, আমরা ফার্স্টে এটা ধরি, কি বলো?
আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করি।
আচ্ছা, এখান থেকে টোকেনটা নিয়ে নিই। জাহাঙ্গীর দেখবে, আমি জাহাঙ্গীরকে দায়িত্ব দিছি। কত?
5 নাম্বার, 5 নাম্বার,
5 নাম্বার। 5 নাম্বার কে? এটা কে?
5 নাম্বার কে?
আপনি? আচ্ছা, উনি কি পাচ্ছে আমি একটু যদি লিস্টটা একটু দেখাই। লিস্টটা কার কাছে?
আপনারা আঙুল ছেড়ে দিন না।
আচ্ছা, লিস্টটা হচ্ছে 5 নাম্বারে কি আছে আমি তো জানি না। জাহাঙ্গীরের 5 নাম্বারে কি আছে একটু?
5 নাম্বারে আছে 1500 টাকার বাজার, 1500 টাকার বাজার।
1500 টাকার বাজার, আপনারা তাহলে দিবেন না?
একটু হাততালি দেন সবাই।
1500 টাকার বাজার। এখানে আছে চাল ডাল যা কিছু আছে সবকিছু আছে মনে হয়। ধরেন এটা আপনার জন্য। চলে যান, চলে যান। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা
আচ্ছা, এ পাশ থেকে এবারে লাস্ট এটা নেন।
ধরো, তুমি ধরো।
আচ্ছা, এটা এই পাশটা।
কোনটা? এটা নাও, এই হালকা করে নিয়ে নাও। আচ্ছা আপনি যে ধরছেন আপনি আঙ্গুলটা ছাড়ে দেন, উপরে উঠে আসেন।
উনি পাইছে 4 নাম্বার।
4 নাম্বার, 4 নাম্বারে কি আছে?
4 নম্বরে কি আছে বলেন, একটু বলেন। 4 নম্বর
4 নাম্বারে আছে 700 টাকার বাজার প্লাস 500 টাকার ক্যাশ।
ক্যাশ। তালি দিবেন না? এই ক্যাশ কোথায়? ক্যাশ টাকাটা, ক্যাশ টাকা ভিতরে, খামের ভিতরে টাকা আছে, টাকা আছে।
এখানে খামের ভিতর ক্যাশ টাকা আছে 500 টাকা।
এরপর জাহাঙ্গীর ভাই
আচ্ছা এই এখন পারভেজ বলবে কোনটা আঙ্গুল সরাবে সেটা বলো।
আচ্ছা,
মিডলটা
এটা মিডলেরটা জাহাঙ্গীর নিয়ে নাও।
মিডলেরটাকে আপনি
আচ্ছা আপনি আঙ্গুল ছেড়ে দেন। বিসমিল্লাহ। 6 নাম্বার, 6 নাম্বারে, 6 নাম্বারে কি আছে দেখা যাক।
6 নাম্বার, মিডলটা হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারে আছে 1600 টাকার বাজার। 1600 টাকার বাজার। 6 নাম্বারে 1600 টাকার বাজার। একটু সামনে আসেন, এদিক থেকে আসেন আবার।
চলে আসেন, সমস্যা নেই, চলে আসেন।
সমস্যা নয়, উপর দিয়ে আসেন।
আচ্ছা 1600 টাকার বাজার। ওকে চলে যান, ওদিকে ভিতর দিয়ে চলে যান। আচ্ছা এখন শফিক বলবে যে কোনটা আঙ্গুল সরাবে। মজা না, একটা আনন্দ না? আঙ্গুল কোনটা? হ্যাঁ শফিক নিয়ে নাও।
এটা দিয়ে দাও।
এই তো হয়ে গেছে। কত?
3 নাম্বার, 3 নাম্বার, ওনার উঠছে 3 নাম্বার।
3 নাম্বার। 3 নাম্বারে কি আছে? আচ্ছা 3 নাম্বারে কি আছে?
3 নম্বরে কি আছে আপনি বলেন।
3 নাম্বারে আছে 600 টাকার বাজার প্লাস 500 টাকা ক্যাশ।
ক্যাশ টাকা।
ক্যাশ টাকাটা ভিতরে আছে, এখানে খামের ভিতরে আছে।
আচ্ছা এই ক্যাশ টাকাটা হচ্ছে এখানে আছে।
আমার ভিতর দিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা ওকে, তাহলে আর কয়জন আছে?
আর তিনজন, আর
আর আছে 3 জন।
আচ্ছা নাও জাহাঙ্গীর, আরেকজন নিয়ে নাও।
দুইজন, তিনজন আছে, আর তিনজন, তিনজন।
আগে খালারটা নিয়ে নি।
ছোটবেলায় আমরা যেভাবে ব্যাট বল খেলছিলাম ঠিক ওইরকম করে একটা আয়োজন।
খালা উঠছে 2 নাম্বার।
2 নাম্বার, 2 নাম্বারে কি আছে দেখা যাক।
ক্যাশ টাকা আমাদের।
2 নাম্বার আছে ক্যাশ টাকা 1000 টাকা।
1000 টাকা।
খালা পাইছে ক্যাশ টাকা 1000 টাকা।
খালা আপনি উঠেন, উঠেন, এটা নেন, এটা নেন,
উঠেন, উঠে উঠে যান।
এখানে এখানে আছে 1000 টাকা।
চলে আসেন খালা, চলে আসেন।
আচ্ছা চলো।
এদিকে চলে যান।
আচ্ছা,
আচ্ছা এরপর আরেকজন নিয়ে নাও।
এরপরে
কষ্ট হচ্ছে আপনাদের, আমি সরি, একটু আমরা মজা করতেছি আর কি।
ওনার আছে 7 নাম্বার।
7 নাম্বার, 7 নাম্বারে কি আছে দেখা যাক। জাহাঙ্গীর।
7 নাম্বার আছে 1700 টাকার।
সবচাইতে বেশি
চলে যান, চলে যান, চলে যান।
আচ্ছা, শেষে আপনারটা।
এটা একটু নিয়ে দাও, এটা একটু নিয়ে দাও। শেষ লাস্ট
আচ্ছা, এবারে আমাদের এটা লাস্ট। ওনার বাগে কি আছে দেখবো আমরা। ওনার বাগে যেটা আছে ওইটাই লাস্ট, যেটা আছে ওইটাই।
কি? আচ্ছা দেখা যাক কত নাম্বার।
আচ্ছা, কি নাম্বার? 1 নাম্বার।
1 নাম্বার। আপনি 1 নাম্বার শেষে কেমনে আসছে?
আচ্ছা, 1 নাম্বার আছে 500 টাকার বাজার প্লাস 400 টাকা ক্যাশ।
তাহলে দিবেন না? রাগ করছেন?
না না, ভাগ্য এটাই।
এটা কে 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 পাইছে এটা? নেন।
এটা আপনার জন্য। সো দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম, তো আমরা এই আয়োজনগুলো আরো করতে চাই, দর্শকদের সহযোগিতা লাগবে, না হলে আমার বাবার সম্পত্তি বিক্রি করেও এই কাজগুলো এত টাকা দেওয়া সম্ভব দর্শকরা, আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা সামনে এই ধরনের প্রোগ্রামগুলো আরো করতে পারবো।
আচ্ছা, না না না,
এটাই বাস্তব, আমরা সবাই বলি এটাই বাস্তব, নাকি এটা বন্ডামি?
এটাই বাস্তব। না না, এটাই বাস্তব, এটা loud and clear.
Loud and clear.